আজকের ভিডিওটার আলাদা করে কোনো ইন্ট্রোডাকশন দিচ্ছি না, আজকের ভিডিওটা একটু অন্যরকম। কিছুদিন আগে ফেসবুক স্ক্রল করতে গিয়ে আমি এই পোস্টটা দেখতে পাই, তখনই ভেবে নিয়েছিলাম এখানে আমাকে আসতেই হবে। একবার এই বোনটার সাথে দেখা করার আমার ভীষণ ইচ্ছা ছিল, তাই আজকে চলে গেছিলাম দোগাছিতে। দোগাছি হাই স্কুলের ঠিক সামনেই এই বোনটা পোলাও আর চিকেন নিয়ে বসেছে। কলেজের সময়টা আমরা মোটামুটি সবাই অনেক হই হুল্লোড় করে কাটিয়েছি, ক্যান্টিনে বসে মজা করে। আর এই বোনটা এই বয়সে এসে নিজের পরিবারের সবটুকু দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নিয়েছে। আমরা ওপর থেকে যতটা ভাবি সব মানুষের জীবন হয়তো অতটাও সহজ নয়। আর সত্যি কথা বলতে সবার মনে সেই ইচ্ছাটাও থাকে না যে সে নিজের পায়ে দাঁড়াবে বা নিজে কিছু করবে। চলো এবার বোনটার কাছ থেকে তার জার্নিটা একটু শুনে নিই।
আচ্ছা, তুমি কলেজে পড়ো, তোমার নাম আর অ্যাড্রেসটা ভালো করে বলে দাও দোকানে।
হ্যাঁ হ্যাঁ কলেজ। আমার নাম হচ্ছে অর্চনা পোদ্দার। আমি তোমার আমার দোকানের অ্যাড্রেসটা আগে বলি। এটা হচ্ছে কৃষ্ণনগর দোগাছি।
হুম।
দোগাছি হচ্ছে হাই স্কুল, এই যে হাই স্কুল, হাই স্কুলের একদম সামনে বসে।
আচ্ছা, তুমি কলেজ করে এগুলো কি করে ম্যানেজ করো? এই রান্নাগুলো কে করে?
কলেজ করে আচ্ছা রান্নাগুলো ওর মধ্যেই ম্যানেজ করতে, আমি টিউশনি করি, কলেজ করি, তারপরে মেশিনের কাজটা টুকটাক থাকে, তো সব কিছু ম্যানেজ করেই আমাকে করতে হয়।
রান্না সব তুমি করো না কাকিমা করে?
আমি প্রথম দু তিন দিন আমি একাই করেছি, মানে চার দিন হলো আজকে।
আচ্ছা
তো তারপরে আমার দাদা হেল্প করেছে আমাকে।
আচ্ছা,
তাছাড়া প্রথম দুদিন একাই করছিলাম। আর হ্যাঁ, সেল প্রথম দিনে তো এক কেজি করেছিলাম, তারপরে দু কেজি, তারপরে চার কেজি, আর এখন আজকে মনে হয় দশ কেজি মতো করেছি।
প্রথম দুদিন একা করছিলে, সেল কেমন হচ্ছে এখন?
দেখি কি হয় আজকে, বলতে পারছি না।
আর তোমার ফেসবুক প্রোফাইলে আমি একটা লেখা পড়লাম যে আমি সমাজের জন্য কিছু করতে চাই, ভালো কিছু করতে চাই, এরকম চিন্তা ভাবনা আসলো কি করে এরকম একটা বয়স, এত ছোট বয়সে?
হুম, ওটা ওই অনেক একটা হিস্ট্রি আছে, মানে ওই ছোটোবেলায় একবার টাকা পড়ে পেয়েছিলাম স্কুলের পেছনেই।
আচ্ছা
তো তারপর থেকে স্কুলের পেছনে টাকা পড়ে পেয়েছিলাম আড়াই হাজার টাকা, মানে চব্বিশশো টাকা মতন। তো তার কয়দিন পরে ছিল আমার বাবার কাজ, মানে দিবসী।
আচ্ছা,
তখন থেকেই ভেবেছিলাম যে কাউকে একটু গরিব মানুষ যারা খেতে পারে না, গরিব বলতে যাদের একটু খেতে প্রবলেম হয়, গরিব বলাটা আমার ভুল, ওটা ব্যাপার না, তো তাদেরকে কিছু খাওয়াতে।
হুম
যেরকম আমাদের ভাটায় অনেক মানুষকে দেখতাম যে একটু মানে কিরকম ভাবে থাকে, এখনও আছে ওরকম, বেশিরভাগ ভাটায় ওভাবেই থাকে।
হুম
তো তখন এই দুশো জন মানুষের আয়োজন করেছিলাম। তো আমার ফেসবুক প্রোফাইল নাম হচ্ছে অর্চনা পোদ্দার। মোটামুটি টুকটাক ভিডিও ছাড়তাম, এই জন্য কিছুটা ছাড়া হচ্ছে না এখন, মানে ব্যস্ততার কারণে। আর দিয়ে এখন এই ভাটার বাচ্চাদের নিয়ে একটা মানে পড়ানোর একটা স্কুল মতো শুরু করেছি।
আচ্ছা,
স্কুলের নামও অনেকে জানে, ইচ্ছের ভান্ডার পাঠশালা, ইচ্ছের ভান্ডার পাঠশালা নাম দিয়েছে স্কুলের।
স্কুলের নামটা তুমি বলে দাও। আচ্ছা,
তো ওটাই চলছে। কিন্তু এই এই জন্যই পোলাও চিকেনটা খোলার পর থেকেই মানে একটু ওটা যাওয়া কম হচ্ছে, কয়েকদিন কম, একটু ম্যানেজ করে নিই আগে নিজেকে, তারপরে যাবো।
কম।
তাছাড়া টিউশন টিউশনই করছি, আর মেশিনের কাজও বন্ধ আছে, আগে সেটাও করতাম।
আর কলেজের পরে তোমার কি করার ইচ্ছা আছে?
কলেজের পরে এমনি ছোটোবেলা থেকে পুলিশ হওয়ার ইচ্ছা ছিল, তো হাইটের প্রবলেম হচ্ছে এখন, দেখি কতদূর কি করতে পারি।
আচ্ছা
ওটাই এখন ইচ্ছা, চাকরি অবভিয়াসলি একটা পাওয়ার ইচ্ছে, তো সেই জন্য পড়াশোনা করছি, কম্বাইন্ড পড়ি আমি, এর মধ্যে সময় পেতে হচ্ছে।
আচ্ছা,
কিন্তু আমার এই ঝালমুড়ি, আমার বাবার দোকানটা একটু দেখিয়ে দাও। আমার এই বাবার দোকানটাকে মানে স্মৃতিটাকে চালিয়ে নেওয়ার জন্য, মানে চালিয়ে নেওয়া যাওয়ার জন্যই আর কি পোলাও চিকেনটা করা, যাতে এটাও খাই মানুষে, ওটাও আসে।
এটা একটা নতুন এডিশন তাই তো? এটা কিছুদিন হলো এটা চালু হয়েছে, তার আগে এটা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন এর সঙ্গে, হুম হুম, যাতে মানুষ এখানেও আসে, ওটাও একটু হয়, কারণ না হলে দূর দূরান্ত থেকে নিশ্চয়ই ঝালমুড়ি শুধু খেতে আসবে না, ঠিক আছে, হয়তো আসবে, মানে কি বলবো, আবার স্কুল টাইমে করতে হয়, দোকানদারি করতে হয়।
ওকে, না এটা একটা নতুন। তোমার এই পঞ্চাশ টাকা দামটা রাখার কারণটা বলো। পোলাও চিকেন দিয়ে কিন্তু অনেকটা কম।
আমি অনেক জায়গায় অনেক দিন ধরেই অনেক দিন ধরেই দেখছি যে তোমার হচ্ছে এরকম পঞ্চাশ টাকায়, মানে দু এক বছর ধরে তো দেখছি যে পঞ্চাশ টাকায় তোমার হচ্ছে পোলাও চিকেন দিচ্ছে অনেক জায়গায়।
হুম,
তো আমাদের এই কৃষ্ণনগরে না আমি এখনো দেখিনি, সে কারণেই এই ইচ্ছাটা করা। তাছাড়া
মানে এটা যাতে সবাই মোটামুটি নিতে পারে, যাতে সাধ্যের মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি নিতে পারে। আর হ্যাঁ, একটা যেহেতু আয়ত্তের মধ্যে সবাই করছে, তাই ভাবলাম আমিও করে দেখি না, প্রফিটটা নয় কমই রাখবো, কোনো রকমভাবে করে শুরু করে দেখি। তো এখনও সেরকম লাভ বুঝিনি, কিন্তু যাই হোক, তাই আজকে কিন্তু অবশ্যই আসবে কিন্তু। হ্যাঁ, তো এইভাবেই হচ্ছে সব কিছু চালাতে হচ্ছে টুকটাক করে, বোনের দিকে টুকটাক।
অনেক উল্টোপাল্টা ভিডিও ভাইরাল হয়, নিজের ভিডিওর প্রচার করব বলে বলছি না, দরকার হলে সাবস্ক্রাইব করো না, কিন্তু অনেক বন্ধুদের সাথে, নিজের পরিবার পরিজনের সাথে এই ভিডিওটা একবার শেয়ার করে দিও। বোনটা যে স্কুলের নাম করলো ইচ্ছের ভাণ্ডার, সেটা কিন্তু নিজের কাছেই আছে। সত্যি কথাই তো, ইচ্ছা না থাকলে কি উপায় হয়? এটার বড় উদাহরণ আজকে আমাকে বোনটা দিয়ে দিল। আর এখানে দাঁড়িয়ে আমি কাকিমার সাথে একটু গল্প করছিলাম আর আলু কাবলি মাখা দেখছিলাম।
আমার হাতে চলে এসেছে পোলাও আর চিকেন, এবার টেস্ট করব। বোনের স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করলাম, এবার দেখি খাবারটা কিরকম। একদম হালকা, একটু মাখা মাখা, যেরকম বাড়িতে হয়। চিকেনের টেস্টটাও খুব সুন্দর, এটা বাড়িতে বানানো, কোনো রকম খারাপ কিছু নেই এর মধ্যে। দেখো চিকেনের পিসটা দেখো, এরকম দু পিস চিকেন দিয়েছে, একটা সলিডের মধ্যে একটা হাড়ের মধ্যে, যাতে সবাই সব রকম পিস পায়। একটা আলু দিয়েছে, ঝোল দিয়েছে। পোলাওয়ের পরিমাণটা একজনের জন্য সাফিসিয়েন্ট।
আমরা এটা ছাড়াও আরও ন প্লেট অর্ডার করেছিলাম বাড়িতে নিয়ে আসবো বলে, যদিও আমরা অর্ডার করিনি, পুষ্পমাসি অর্ডার দিয়েছিল। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর সবার সাথে শেয়ার করতে ভুলো না। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা খাবারের ভিডিও নিয়ে।